তো আমাদের চলচ্চিত্র একমাত্র সাকিব ভাইয়ের দিয়ে তো আর চলবে না, আরো তো আর্টিস্ট প্রয়োজন। আমাদের নতুন আর্টিস্ট তৈরি হচ্ছে না কেন?
নতুন আর্টিস্ট তৈরি হচ্ছে না, এটার কারণটা হলো এখন সিনেমা নির্মাণ ব্যয়বহুল হয়ে গেছে।
হুম।
সবাই আসে ব্যবসা করতে, এখন সারা পৃথিবীতে চিন্তা চলে আসছে ব্যবসায়।
ব্যবসা, হ্যাঁ
হুম, আগে কি হইতো, একটা প্রোডাকশন দশটা ছবি একের পর একটা ছবি বানাইছে, আচ্ছা একজন ডিরেক্টর বললো সুন্দর একটা গল্প আছে, সুন্দর দুইটা ছেলে মেয়ে আছে, ওদেরকে নিয়ে একটা ছবি বানান। বহু ছবি তো সিনেমা ইন্ডাস্ট্রি থেকে টাকা নিচ্ছেন, একটাতে ইনভেস্ট করেন, তখন ওনারা রাজি হইতো, আচ্ছা ঠিক আছে করি, একটাতে লাভ কম হইল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এভাবে নতুন শিল্পীদের সুযোগের একটা ক্ষেত্র তৈরি হইতো।
তৈরি হতো, হ্যাঁ
হুম, কিন্তু এখন সমস্যাটা হইল যে সিনেমা হল কমে গেছে।
জি
হ্যাঁ, এখন সবাই ব্যবসার চিন্তা করে আচ্ছা নতুন একটা শিল্পীর নিয়ে ছবি বানাবো, কোনো টাকা তো আসবে না। এটার কারণটা হলো কি যে কিছু কিছু লোক সিনেমা বানাইছে যারা, এটা আদৌ এগুলো সিনেমা হয়নি। হুম, অনেকে নাটককে সেন্সর করিয়ে ফেলছে যে সিনেমার ডাইরেক্টর হিসেবে তার একটা নাম প্রচার করার জন্য।
হুম হুম হ্যাঁ,
এগুলো যখন সিনেমা হলে গেছে কোনো দর্শক তো দেখে নাই, আলটিমেটলি নাম বদনাম যাই হইছে এটা সিনেমারই হইছে বদনামটা, যে এখন ভালো ছবি চলে না।
হুম
তো একটা মাস যদি চারটা ছবি যদি মানুষ দেখে যে এগুলো কোনো সিনেমাই না নাটক বা নাটকের ধরনের, তখন সে পরে ভালো ছবি আসলেও সে আর দেখতে যায় না, সিনেমা ভালো না, এই ধরনের একটা নেগেটিভ সেন্স তৈরি হয়।
হুম হুম সে আর দেখ, Right right.
এভাবেই আমাদের ইন্ডাস্ট্রি থেকে কিছু দর্শক সরে গেছে। কিন্তু যখন দেখা যায় সাকিব স্টার, সাকিবের একটা ছবি এসেছে, তখন সে চিন্তা করে সাকিবের ছবিটা ভালো হইব, না ভালো হইলেও সাকিবকে দেখুক।
আচ্ছা আচ্ছা
কারণ গিয়া দেখে যদি ছবি ভালো হয় ভালো, ভালো না হইলে প্রথম রিসিপশন পাই কিছুদিন চলে, এরকম আর কি বিষয়টা। কিন্তু এই নতুন আর্টিস্ট আনার জন্য সবচেয়ে বড় যে সুবিধাটা ইন্ডাস্ট্রি পাবে, সেখানে যদি কর্পোরেট লেভেল থেকে আর কেউ এগুলোতে ইনভেস্ট করতে রাজি হয়, বা সব ক্ষেত্রে থাকে কর্পোরেট লেভেলে বল, ওরা যদি বলে যে ঠিক আছে আমরা বিজ্ঞাপন দেবো, এফডিসি যদি বলে আমরা ঠিক আছে কিছু সার্ভিস চার্জ মকুফ করবো, হল মালিকরা তো বলতে হবে যে ঠিক আছে আমরা সুযোগ দেবো ছবি চালানো।
হুম হুম কিন্তু আমাদের এক সময় তো প্রফেশনাল প্রযোজকদের ঘর ছিল, সেটা হারিয়ে গেল, যে কারণে তো আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে।
হারিয়ে গেছে কেন আমি বলি, এখানে যখন জাজ মাল্টিমিডিয়া ডিজিটাল ছবি নিয়ে আসলো তখন একশো কতটা হলে ডিজিটাল মেশিন বসাইছে,
হ্যাঁ
আর যে তখন সাতাশটা হল ছিল এগুলোতে কিন্তু ডিজিটাল মেশিন ছিল না। আমি এই ডিস্ট্রিবিউশনে সিনেমার বিক্রির বিষয়টা আমি খুব ভালোভাবে জানি, কারণ আমার বড় ভাইদের প্রোডাকশন ছিল, আমার উস্তাদ তেলোয়ার জন্ট প্রোডাকশন ছিল।
হুম হুম হুম
প্রত্যেকটা ডিস্ট্রিবিউশন হাউসে কিন্তু দশটা পাঁচটা পনেরোটা বিশটা করে পুরান ছবি ছিল।
হ্যাঁ হুম
হুম, এই পুরাতন ছবি কমপক্ষে প্রতি মাসে দশটা ছবি বিক্রি হইতো, পাঁচ হাজার টাকা করে হইলে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হইতো প্রতি মাসে, এদের ইনকাম আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাকাগুলো দিয়ে হাউসগুলার কিন্তু মাসিক খরচ চলে খরচ হয়ে যেত।
খরচ হয়ে যায়,
আর নতুন নতুন ছবি যে বানাইতো এদের লাভটা তারা ঘরে নিয়ে নিত।
রাইট।
তো এভাবে যখন এই ডিজিটালটা চলে আসলো তখন ওই হলগুলো গেল বন্ধ হইয়া। কেন বন্ধ হইলো? ওই হলগুলোতে আবার দুইশো হল ছিল যেগুলোতে দশ থেকে বিশ হাজার টাকার ভিতরে ছবি চলতো, কিন্তু তখন বিশ হাজার টাকা তার কেউ ছবি নিতে পারতো না, কারণ মেশিন ভাড়াই বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট
তাহলে একটা ছবি বিশ হাজার টাকা ডিস্ট্রিবিউশন নিয়ে মেশিন ভাড়া বিশ হাজার দিলে এটা দাম পড়ে যায় চল্লিশ হাজার, কিন্তু ওদের রেঞ্জই বিশ হাজার, যার কারণে দুইশো সিনেমা হল একদম বসে গেছে।
রাইট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এভাবে এই পুরান ছবি যাদেরকে ছিল তারা তার এখন বসে বসে আর অফিস ভাড়া দিবে না।
হুম হুম, তা তো অবশ্যই।
চারজন পাঁচজন স্টাফ থাকতো, তাদের খরচ আছিল মাসে বেশ একটা ভালো অ্যামাউন্টের খরচ ছিল।
জি,
এই এইভাবে আস্তে আস্তে এই অফিসগুলো বন্ধ হয়ে গেল,
প্রযোজক প্রযোজক,
প্রযোজকদের অফিসগুলো বন্ধ হয়ে গেল। কি করলো? আচ্ছা ঠিক আছে, আমি একটা ছবি বানালে তখন আবার অফিস নেব।
রাইট রাইট, ওই ভাসমান ভাবে সবাই যেটাই ব্যবহার করে।
এরপরে আস্তে ভাসমান ছিল, কিন্তু এই ভাসমান থাকলে তোর বিজনেস হয় না।
হ্যাঁ হ্যাঁ
আপনি প্রত্যেক দিন একটা অফিসে যাবে, সবার সাথে কথা বলবে, দেখা হবে, একটা আগ্রহ তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর সে বাড়িতে চলে গেল, আচ্ছা ঠিক আছে ছবি আচ্ছা বানাবো মনে। এই এভাবে আস্তে আস্তে অনেক প্রযোজক সরে গেছে।